চালটার কী অবস্থা দেখেছেন? শুধু সার বিষ।
আনাজ তো কিছু কাটা হয়নি।
আর এই ডিমগুলো দেখেছেন তো, দেশি ডিম, পোলট্রির ডিম না। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অতিরিক্ত গরমে ঝিঙের ঝোল। বর সকালবেলা উঠে মেয়েদের জিজ্ঞাসা করেছিল যে কী খাবে। এমনিতেই কালকে নিরামিষ খেয়েছি শনিবার, শনিবারের পর আজকে রবিবার, মেয়েরা কিছু একটু মাছ মাংসের আশা করেই থাকে, সেই হিসাবে বর জিজ্ঞাসা করেছিল। তা আমি যেন রাজি হলাম না, কারণ আমার তো প্রচুর কোলেস্ট্রল আছে, আবার ফ্যাটি লিভারও আছে। আমি একটু রাজি হলাম না, আমি বললাম মাছ নিয়ে এসো, মাছের ঝোল ভাতই খাওয়া হোক। হয়তো মেয়েরা রাজি হতো, আমার দিকটা ভেবে আর রাজি হলো না। তা সেই হিসাবে বর একটু জ্যান্ত মাছ নিয়ে এসছে, আর এই ঝিঙে ডাঁটার দিয়ে ঝোল। আমাদের প্রায় সময় এবার ঝিঙে ডাঁটার ঝোল, আর পেঁপের ঝোলটা খুব একটা খুব পছন্দ করে না, তো পেঁপের ঝোল পেঁপে ডুমুর দিয়ে একটু ঝোল হয়। আর লাউ পেলে তো কথাই হলো না। আর ঝালের থেকে ঝোলটা আমাদের বেশি হয়, সবাই ঝোল চুমুক দিয়ে হরহরে চুমুক ঝোল দিয়ে ভাত খেতে সবাই ভালোবাসে। তো ঝোল হবে, একটা তরকারি হবে। এদিকে জল গরম করে নিয়েছি, আর টিফিনের তরকারি করে বলে সোয়াবিনটা ভিজিয়ে দিচ্ছি। সোয়াবিনের তরকারি খেতে না আমার মেয়েরা আমরা সবাই খুব ভালোবাসি। আমার বর একটু অপছন্দ করে, কিন্তু আমরা খেতে ভালোবাসি। আর এই যে সফলার সোয়াবিনটা না খুব নরম, খুব টেস্টি হয়, আমার তো খেতে খুব ভালো লাগে। আমাদের বেশিরভাগ রাতের তরকারিতে রুটি দিয়ে সোয়াবিনের তরকারি হয়, এমনকি আমরা টিফিনেও করে খাই। আমার ছোটো মেয়ে আবার ভাত দিয়ে খেতে বেশি পছন্দ করে, ওর একটু ভাত নিরামিষের দিনে একটু সোয়াবিনের তরকারি হলে, সোয়াবিনের তরকারি দিয়ে যে নিরামিষ ভাত খাবো, ওর বাবা তো আবার খাবে না, অপছন্দ করে, সেই জন্য না ভাতের পাতে করতে পারি না। রুটির পাতে হলে তবু ওর বাবা একটুখানি খায়। এই রাতের দিকে ঘুগনি, নয় ছোলার ডাল, নয় সোয়াবিনের তরকারি, নাহলে আলুর দম, এইটাই মাস্ট। যা সবজি হওয়ার দিনের বেলা আমাদের সবটাই হয়ে যায়। একটা সবজির তরকারিতে মানে একটা চচ্চড়ি টাইপের তো হয়, ঢেঁড়সের চচ্চড়ি, উচ্ছের চচ্চড়ি, ফুল যুক্তি ফুলের চচ্চড়ি, আর একটা ঝোল হবেই। সোয়াবিনটা ফুলে গেছে, বেশ ফুলে গেছে, আর ফুটেও গেছে, এবার নামিয়ে নেবো ব্যাস। তানিশা এখন বেলার দিকে পড়তে আর আসে না, ও অনলাইন ক্লাস হচ্ছে 10:30 থেকে সেই 1টা পর্যন্ত, যার জন্য আমার ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। ও আসছে সেই সন্ধ্যে 6:30 7টার সময়, আর বিকেলের ব্যাচ আছে। আবার এই ঈদের ব্যাপারে কিছু মুসলিমদের ছেলেরা পড়ে না, মায়েরা সব রোজা করে ভোরবেলা সব ঘুমিয়ে পড়ে, খেয়ে দিয়ে আর উঠতে পারে না, তার জন্যে ছেলে মেয়েদের আর পাঠাতেও পারে না। বর অনেকগুলোই মাছ নিয়ে এসেছিলো, আমি 4 পিস মাছ রেখে দিয়েছি, বাকি মাছ কটা আজকে ওই ঝিঙের ঝোলেই দিয়ে দেবো। এই যে ছোটো বাটা মাছটা দেখছেন, এটি হচ্ছে আমি খাবো ভাব, এরকম চিন্তাভাবনা করে নিয়েছি। জানি না মেয়েরা যদি আগে খেতে বসে তাহলে পাতে তুলে নেবে।
মেয়েরা না সব এই বাটা মাছটা খেতে খুব ভালোবাসে। এমনিতে আমিও পছন্দ করি, আমি নয় আমরা সবাই বাটা মাছ খেতে খুব ভালোবাসি। বিশেষ করে দেখবেন একটু মসুর ডাল সিদ্ধ, একটু আলু সিদ্ধ, আর যদি বাটা মাছ ভাজা হয় আর তো কথাই হবে না। তা আজকে এই ছোটো মাছ ধরেই সবাই টানাটানি করবে, তো ওটাকে সরিয়ে রাখতে হবে। এখন উপস্থিত চুরি করেই খেতে হবে। আমার এমনি কোলেস্ট্রল, ফ্যাটি লিভার প্রচুর হয়ে গেছে, বড় মাছ খাওয়া বন্ধই করে দিতে হবে। এমনিতে আমরা খুব একটা বড় মাছ খাই না, আপনারা সবাই জানেন, ছোটো মাছ খেতে পছন্দ করি। ঝিঙে ঝোলটা এই যে এদিকে বসিয়ে দিয়েছি, ফুটে এলো বলে, আর এদিকে মাছটা ভেজে নেব, তারপরে চচ্চড়িটা বসাবো। আর টিফিনের সবজিটা তো কেটেই নিয়েছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু সোয়াবিনের তরকারি করব। বলতে বলতে ঝোলও ফুটে গেছে, আর এদিকে মাছও কড়াই হয়ে এলো এলো বলে কথা। মাছের যে পোটাপুটি ছিল এগুলো আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু আমারই খাওয়া নিষেধ জানেন তো, মানতে পারি না এগুলো। বরবটিটা খুব সুন্দর, এই লাল বরবটি খেতে দারুণ টেস্ট। লাল ঢেঁড়স, লাল নটি, লাল বরবটি এগুলো কিন্তু উপকার যেমন, আর খেতেও দারুণ টেস্ট। আমার তো বেশ ভালো লাগে। এই যে সয়াবিন আলু আর কুমড়ো, এটা হবে টিফিনের তরকারি। মাছগুলো ভেজে তুলে রেখেছি। আমাদের আবার কড়া কড়া ভাজা খায়, ছুঁড়ে মারলেই ফেটে যাবে। আর ওই পোটাপুটি কটা দিয়ে এই চচ্চড়িটা দিয়ে দেবো, আরও জমে উঠবে। ওই যে ডিম দুটো সিদ্ধ করে নিয়েছিলাম, দেশি ডিম, আমাদের পাড়া, আগের পাড়া থেকে, শ্বশুরবাড়ির পাড়া থেকে একজন দিয়ে যায়। এখন সব জিনিস তো ভেজাল, এই ডিমটা কিন্তু একদম পিওর, ঘরে পোষা মুরগির ডিম। জানি না ওকেও হয়তো ম্যাশ ফ্যাশ খাওয়ায়, কিন্তু তবুও বলবো ভালো। আমাদের চোখে তো ভালো, কী খাওয়ায় জানি না, তবে পোলট্রির মুরগির ইঞ্জেকশান মারার থেকে তো অনেক ভালো। এগুলো প্রায় 10 টাকা করে পিস নেয়, তবে কিন্তু ভালো জিনিস। সবসময় তো দিতে পারে না, 9 মাসে 6 মাসে একবার দেয়, তারাও খায়, অন্য লোককেও দেয়, আমাদের জন্য অল্প একটু রেখে দেয়। এই যা বলতে বলতে মরিচ গুঁড়োটা অনেকটাই পড়ে গেছে গো। যা এমন জায়গায় কেটেছে না, ফুটো করেছে না, খুব বাজেভাবে ফুটো করেছে, যার জন্য আর হলো না। মেয়েদেরকে দিয়ে এসছি ওটা খেতে। ছোটো মেয়ে আবার ডিমের কুসুম খায় না, কিন্তু এখন করে আজ থেকে সবাই শুরু করেছে। সব রান্না বান্না হয়ে গেছে। শাড়িটা পরেছিলাম আর খুলিনি, একেবারে খুলে স্নান করব। রান্না বান্না করে নিয়ে এটা পরেই পরিয়েছি, এটা পরেই রান্না করছি। একটু সেজে গুজে থাকতে ভালোবাসি, আপনারা সবাই জানেন। ঘরেই সেজে গুজে থাকলেও আমার শান্তি। এই যে বরের ভাতও বেড়ে নিয়ে এসেছি, বরকে শুধু একটু তুলে দেবো। তারপরে আমি দুটো খাবো এই শাড়ি পরেই, তারপর স্নান করব, তখন শাড়িটা খুলে ফেলবো।
বরের স্নান করতে ঢুকেছে, তার ভাতটা আমি বেড়ে নিই, বেড়ে দিয়ে তবে আমি দুটো খেতে বসবো। ভাত, টিফিন, টিফিন মানে মুড়ি ঝুড়ি ভাজা, একটু কাঁচা লঙ্কা এসব হলেই তার হয়ে যায়। এই যে বরকে মুড়োটা দিয়ে দিয়েছি, এক পিস মুড়ো দিয়েছি, এক পিস মুড়ো রেখে দিয়েছি। আগে আগে বর রুটি তরকারি নিয়ে যেত, এখন করে আর রুটি তরকারি নিয়ে যায় না, মুড়ি ঝুড়ি ভাজাই নিয়ে যায়। রুটি তরকারি নিয়ে গেলে ওনার ঠিক মতো খাওয়া হয় না, এমনি রুটি খেতে অপছন্দ করে, রাতের দিকেও রুটি খায় না খুব একটা, আগে খেত না একদম, তবু খায়। আর এই যে মুড়ি ঝুড়ি ভাজা আর কাঁচা লঙ্কা একদম রেডি করে দিয়েছি। আপনারা দেখুন, ভাত খাবে, টিফিন নেবে আর গো টু অফিস। ব্যাস, বড় বাথরুম থেকে বেরোবে আর খেতে বসবে। আর টিফিন তো রেডি করাই রইল। সেই কবে নারকেলটা করে রেখেছি, সময়ের অভাবে না একদম হচ্ছে না। বিকেলের দিকে তো সেরকম ছুটিই থাকে না, তা আজ একটু সময় পেয়েছি, ঠিক ফাঁক তালে আজকে ভাবছি নারকেল দিয়ে, নারকেলটাকে চিনি দিয়ে একটু নেড়ে রেখে দেবো। নেড়ে রেখে দিলে যখন ইচ্ছা মনে হবে তখন একটুখানি হাতে অল্প করে, অল্প কিছু দুধ পুলি করেও খেয়ে নেওয়া যাবে। রেখে দুধ পুলি করে বলে অনেক দিন থেকে গুছে গুছে রেখে দিয়েছিলাম, একটা খারাপই হয়ে গেছে, আপনারা তো দেখেইছেন। যাই বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।